পিট পিট করছে কে? কে পিট পিট করছে? অনেক নাকি? অনেক। এ Good morning. Good morning. Holi বাবালি, হোলি বাবা, কি হচ্ছে? অনেক বাবু নাকি? অনেককে দেখা যাচ্ছে না। অনেক কোথায় গেল? কোথায় গেল অনেক? কোথায় গেল? কোথায়? কই কই কই? এটা আমি দাও, এদিকে এদিকে, এখানে, ওদিকে, আমি ওদিকে দিই, ওদিকে, এখানে, ওখানে। আমার সোনা পাপা, সোনা পাপা, দুত্তু পাপা, দুত্তু পাপা, তুমি দুত্তু পাপা না সোনা পাপা? সোনা পাপা, এদিকে একটু তাকিয়ে বলো, তুমি সোনা পাপা না দুত্তু পাপা? সোনা পাপা। সবাইকে একটু গুড মর্নিং বলেছো? বলো গুড মর্নিং। হুম, মিমি আজকে চলে যাবে? যাবে না? মিমি থাকবে? মিমি অনেকের কাছে থাকবে তাই? আর তো অনেক ঘুমাবে? চলো ঘুমাও, মিমির কোলে ঘুমাও।
আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম আবারও একটা নতুন ব্লগের সাথে। আর এই দেখো সকালটা আজকে বেশ ভালোই কাটলো। সারাটা সকাল অনেকের সাথে কাটিয়ে এখন আমার রেডি হওয়ার পালা, কারণ আমি বাড়ি ফিরবো। দিনটা ছিল মানডে সকালবেলা।
সত্যি হতো এটা চলো,
এই দেখো আমি আর দাদা ভাই রেডি হয়ে গেলাম। আমিও station এ যাব, দাদা ভাইও station এ যাব।
কোন সাইড দিয়ে যেতে?
জানি যে আজকের দিনটা আমার কতটা ভোগান্তি হতে চলেছে, কারণ বেরিয়ে পড়লাম একটা রিস্ক নিয়ে।
আমি এদিক দিয়ে চলে যাই? হ্যাঁ, আমি বেরিয়ে পড়ি।
train ঠিকঠাক এখনও হয়নি, মানে ট্রেনের প্রবলেম চলছে, তো সেটা এখনও চলছে। ট্রেনের অ্যাপসগুলোতে ঠিকঠাক আপডেট দিচ্ছে না, কখনো শিয়ালদা ছাড়ছে, ছেড়ে দিয়েছে দেখাচ্ছে, তো কখনো দেখাচ্ছে ছাড়বে। তো একটা রিস্ক নিয়েই বেরিয়ে পড়লাম। আর আজকে যাচ্ছি barrackpore, দাদা ভাইয়ের সাথেই বেরোলাম।
দেখো station এ কিন্তু চলেও আসলাম, কিন্তু এখনও ট্রেনের কোনো আপডেট নেই। শিয়ালদা ছাড়া এখনও দেখাচ্ছে না। আমার train হচ্ছে সাড়ে দশটায়, দশটা পঁয়ত্রিশ। আর দাদা ভাইয়ের train টাইমে দাদা ভাই এসেছে। দাদা ভাইয়ের ট্রেনও প্রায় এক ঘন্টা লেট, আমার ট্রেনও এক ঘন্টা লেট করে আমি যাই হোক একটা খালি train ধরে চলে আসলাম kanchrapara. এক ঘন্টা barrackpore দাঁড়ানোর পর, ওখানে যে দাঁড়ানোর বসার ঠিকঠাক জায়গা পাচ্ছিলাম না, তো সেই বুঝে আমি kanchrapara চলে আসলাম। এখানে এসে একটু দই বড়া নিয়ে নিলাম অর্পণের জন্য, আর আমি একটু জল খেলাম। তারপরে দেখো অনেকক্ষণ পর আসলাম আমার গেদে লোকাল। প্রায় আজকে আমার দু ঘন্টার ভোগান্তি, যেখানে আমার দু ঘন্টা লাগবে বাড়ি যেতে, সেখানে আসলো সেখানে লাগলো চার ঘন্টা। তো দেখো বাড়ি তো পৌঁছে গেছি, বাড়ি এসে কিন্তু একটা দারুণ সুখবর, একটা নেমন্তন্ন আসলো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। ঠিকঠাকভাবে বাড়ি পৌঁছেছি, তবে দু ঘন্টা লেটে। আজকের মতো টাটা।